দ্বিতীয় শট আকাশ, গোল গোল সুরজ গোল। তো এদিকে আছে মুকুন্দপুর। খেলাটা গোল শূন্য অবস্থায় শেষ হয়েছিল, এখন টাই ব্রেকারের মাধ্যমে সিদ্ধান্ত হবে। এবং এদিকে আছে আদিদেব এন্টারপ্রাইজ।
ডাকছিস না, এসে গেছে
তো খেলাটা গোল শূন্য অবস্থায় শেষ হয়েছিল, এখন টাইব্রেকার মাধ্যমে সিদ্ধান্ত হবে।
হাতে রাখ না, এই চর্চা হাতে রাখ,
তো মুকুন্দপুরের হয়ে প্রথম শট নিতে এসছেন সুরজ। শট নিচ্ছেন সুরজ মুকুন্দপুরের হয়ে, প্রথম শট নিচ্ছেন সুরজ, গোল। তো আদিদেব এন্টারপ্রাইজের হয়ে শট নিতে এসছেন 3 নম্বর পিয়ুষ শট নিচ্ছেন পিয়ুষ, 3 নম্বর যাচ্ছি। খুব সুন্দর খেলা করেছে, বাচ্চা ছেলে, খুব জোর, হয়তো 16 থেকে 17 বছর বয়স হবে, দারুণ খেলা করেছিল। তো প্রথম শট আদিদেব এন্টারপ্রাইজের হয়ে পিয়ুষ, গোল, খুব সুন্দর গোল করলো। তো দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন আকাশ। তো শট নিচ্ছেন আকাশ, গোলরক্ষক। মুকুন্দপুরের হয়ে দ্বিতীয় শট আকাশ, গোল, খুব সুন্দর গোল করলো কিন্তু। তো 2-1 গোলের ব্যবধানে টাইব্রেকার শট চলছে। আদিদেব এন্টারপ্রাইজের হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন ধীমান, শট নিচ্ছেন ধীমান আদিদেব এন্টারপ্রাইজের হয়ে। শট নিচ্ছেন ধীমান, গোল, খুব সুন্দর গোল করলো। তো দলের হয়ে 3 নম্বর শট মুকুন্দপুর নানকি। তো এদিকে শট নিচ্ছেন 4 নম্বর যাচ্ছি মুকুন্দপুরের হয়ে নানকি। 3 নম্বর শট, গোল, হাতে লেগে কিন্তু বলটা পাওয়ারফুল শট ছিল কিন্তু নানকি। আদিদেব এন্টারপ্রাইজের হয়ে 3 নম্বর শট অমিত, 7 নম্বর যাচ্ছে। তো শট নিচ্ছেন 3 নম্বর শট, কিন্তু যদি গোল করতে পারে তাহলে সমতা বজায় থাকবে। গোল। তো এখন টসের মাধ্যমে সিদ্ধান্ত হবে। তিনটে তিনটে শটে কিন্তু 3-3 গোল হয়েছে। তো এখন টসের মাধ্যমে সিদ্ধান্ত হবে। চাওয়া টস হলো। তো হাত এবং এদিকে হেড, তো ডাইরেক্ট টস হবে, টসের মাধ্যমে ফলাফল। ফেল বলতে বলতে কিন্তু উইনার হলো কিন্তু আদিদেব এন্টারপ্রাইজ টাইব্রেকারের মাধ্যমে।